তুই আজকে লেট করে আসছিস?
বলছি হাঁপ ছাড়তে দাও।
হাফ ছাড়ি মানে কি? তুই বাইক নিয়ে আসিস?
আরে বাইক নষ্ট হয়ে গেছে, আর আমি বাইকের জন্য হাঁপ ছাড়ছি না, আমি তো ডরে ডরে হাঁপ ছাড়ছি।
কিসের ডরে? আমি বাঘ না ভাল্লুক রে?
না, তুমি কিছু একটা বলেই ঝগড়া শুরু করে দাও, সেই ডরে। আর আমি তো ঝগড়া পছন্দ করি না।
মানে কি আমি ঝগড়া করি? আমি ঝগড়াটে? ও এখন 3 বছর হয়ে গেছে তো ওই জন্য আমাকে ঝগড়াটে মনে হচ্ছে। তোরা বেটা মানুষ বছর বছর গার্লফ্রেন্ড চেঞ্জ করিস, আমাকে তো চেঞ্জ করতে পারতেছিস না, এই জন্য আমি এখন ঝগড়াটা হয়ে গেছি, তাই না? সেই সূত্রে আমার মা ঝগড়াটা হয়ে গেছে। তুই আমার মাকে ঝগড়াটা বলছিস?
এই আমি তোমাকে কখন ঝগড়াতে বললাম আর তোমার মাকে বা কখন বললাম?
এই চুপ! আমি ঝগড়া শুরু করে দিই মানে কি? তোর কি মনে হয় আমি কিছু বুঝি না? হ্যাঁ, আমার মায়ের মেয়ে আমি, আমি যদি ঝগড়াটে হই সেই সূত্রে আমার মা সে তালিকায় পড়ে যায়, পড়ে যায় না? আমার মাকে তুই ঝগড়াটে বলছিস, তোর মাথারও কি কি ঘোরে? হ্যাঁ, এখন কি ঘুরতেছে? একটা মেয়ে নিয়ে ঘুরবি, খালি তো ঘুরবি না, হাত ধরে ঘুরবি, হাত ধরে টান দিয়ে বলবি আমার বুকে আসো, তারপর বলবি আমার রুমে চলো। তুই বললি কেন আমি ঝগড়াটে? তুই জানিস না আমি ঝগড়া পছন্দ করি না?